कोई भी भारतीय नागरिक NRC।
দেখুন বন্ধুরা, বাংলাদেশিরা যেভাবে পশ্চিমবাংলায় দখল করা শুরু করে দিয়েছে এবং কিছুক্ষণ আগে আপনাকে একটা ভিডিও দেখালাম যেখানে বাংলাদেশিরা ভারতে অবৈধভাবে আসার পরে বেআইনিভাবে ভারতীয় পাসপোর্ট করে আমেরিকায় পাড়ি দিয়েছেন, মানে আমেরিকায় চলে গেছে। দেখুন কতটা ব্রেন, বাংলাদেশ থেকে ভারতে ঢুকেছে অবৈধভাবে, আসার পর এখানে ভোটার কার্ড, আধার কার্ড, জমি সব কিছু কিনেছে, জমিও করেছে, আধার কার্ড, ভোটার কার্ড সবই কিছু করেছে। এরপরে বেআইনিভাবে ইলিগালি পাসপোর্ট বানিয়েছে, সেই পাসপোর্টের পরে ভিসা নিয়ে আমেরিকায় গিয়েছে এবং ধরা পড়েছে, যেটা আপনারা আজকে ভিডিওতে দেখলেন। এবার দেখুন, বাংলায় কিছুই হতে দেব না, স্পষ্ট জানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর কেন্দ্র সরকার বারবার চাইছে যে পশ্চিমবাংলায় NRC হবে, মানে পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাংলাদেশিরা, সেখানে হিন্দু মুসলিম মিলিয়ে কিন্তু রয়েছে। আর সুপ্রিম কোর্টের দিকে বলে দিয়েছে 1971 সাল 25শে মার্চের পরে আসলে আপনাকে ভারতীয় ধরা হবে না, 1971 সাল 25শে মার্চের মধ্যে আপনাকে আসতে হবে, অর্থাৎ আপনাকে ভারতীয় হতে হবে। আর 1947 থেকে 1971 সালে আপনাকে জমির দলিল দেখাতে হবে। 1971 সালের পরে জমির দলিল দেখালে কোনো কাজে লাগবে না, নতুবা আপনার 1971 সালে ভোটার লিস্ট বা পুরনো রেশন কার্ড অথবা আপনার যে 1951 সালের যে NRC হয়েছিল সেই NRC list আপনাকে দেখাতে হবে, বা আপনার বংশের কারো পিতৃ পরিচয় দেখাতে হবে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বাবা পিতৃ পরিচয় দেখাতে হবে, ঠিক আছে। এই সময় দিল্লি, নয়াদিল্লি সাগরদিঘি অমিত শাহ বললেন পুরো দেশে NRC হবে। মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন কিছুতে রাজ্যে NRC করা হবে না। রাজ্যসভায় অমিত শাহ বলেছেন অসমের পর এবার পুরো দেশে জাতীয় নাগরিক পঞ্জীকরণ NRC হবে, মানে পুরো দেশে। একটি রাজ্যসভায় অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে অসমের পর এবার পুরো দেশে জাতীয় নাগরিক পঞ্জি মানে NRC হবে। আসামে NRC হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে এবং একটি আলাদা আইন অনুসারে পুরো দেশে NRC হবে, তখন আসামেও আবার NRC হবে, মানে আসামে আরেকবার NRC হতে পারে। আমি স্পষ্ট করে করতে চাই, এর জন্য কোনো ধর্মের মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নেই। মানে এক কথায় বলতে চাইছে যে আপনি ভারতীয় হলে আপনার চিন্তার কোনো কারণ নেই। তবে আসামে যে 19 লক্ষ হিন্দুদের নাম বাদ গেছে তাদের কি হলো, এটা কিন্তু অনেকের মধ্যে মধ্যে প্রশ্ন। সরকার কিন্তু সঠিক এখনো পর্যন্ত কিছু বলেনি। এবার দেখুন এখানে বলছে মুর্শিদাবাদের একটি জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা বাংলায় NRC হতে দেব না বা করতে দেব না, যা বলছি এটা মাথায় রাখবেন, ওটা খুঁড়োর কল, ওটা উপরে উঠবে। মুখ্যমন্ত্রী মমতা সবাইকে পরামর্শ দিয়েছেন একসঙ্গে থাকতে হবে, চিন্তা করার কোনো কারণ নেই। কারো একটা রেশন কার্ড আছে, স্কুল সার্টিফিকেট আছে, খাদ্যসাথী আছে, জমি আছে, বাড়ির ঠিকানা আছে, সবাই দেশের নাগরিক, কাউকে দেশ থেকে তাড়াতে দেব না।
সংসদে স্বপন দাশগুপ্তের প্রশ্নের জবাবে অমিত শাহ জানান, 7ই সেপ্টেম্বরের গ্যাজেট বিজ্ঞপ্তি পুরো ভারতবর্ষের ক্ষেত্রে প্রযোজ্য হবে। মানে গত 7ই সেপ্টেম্বরের কথা বলা হচ্ছে এখানে বন্ধুরা। যদিও এখনো পর্যন্ত সেই যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়নি বিভিন্ন বিরোধিতার কারণে। এর আগে কলকাতায় সমাবেশেও দেশ জুড়ে nrc করার কথা বলেছেন অমিত শাহ, কিন্তু সংসদের ঘোষণা বাড়তি গুরুত্ব পেতে বাধ্য। অমিত যা বলেছেন তার মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে। সারা দেশে nrc হবে এবং আগের বিজ্ঞপ্তি অনুসারেই তা হতে পারে। আসামের লোকেদের দ্বিতীয়বার এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। মানে এক কথায় যদি পশ্চিমবাংলার ত্রিপুরায় আবারও nrc শুরু হয়ে যায়, তো বন্ধুরা নতুন করে আবারও কিন্তু আসামেও nrc করা হবে, ঠিক আছে? মানে দুই দুবার করে করা হবে, এটা কিন্তু এখানে বলা হয়েছে। আসামে জাতীয় নাগরিক পঞ্জির চূড়ান্ত তালিকা প্রকাশের পর থেকেই বিরোধিতা চলেছেন মুখ্যমন্ত্রী, বিরোধিতা করে চলেছেন। গত কয়েকদিন ধরে তিনি nrc ইস্যুতে বিজেপি তথা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একের পর এক তোপ দেবে চলেছেন। সংসদেও এই নিয়ে সরব হয়েছেন তৃণমূলের সাংসদরা। বিজেপির নেতামন্ত্রীরাও বাংলায় nrc হবেই বলেই হুঙ্কার ছেড়ে দিয়েছেন। বিধানসভার লবিতে দাঁড়িয়ে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ ঘোষণা করেছিলেন এ রাজ্যেও nrc করা হবে। তো বন্ধুরা, আসামে নাগরিক পঞ্জি এখনো পর্যন্ত শেষ হয়নি, এবার ট্রাইব্যুনালে আবেদনের প্রক্রিয়া শুরু হবে। তার আগে অমিত কেন সারা দেশে nrc করার কথা বললেন? তৃণমূল সংসদের মতে রাজনৈতিক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন। তিনি আসলে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের কংগ্রেসের উপর চাপ সৃষ্টি করতে চান। অ্যাকচুয়ালি এটা বন্ধুরা, যে বিধানসভা যে ভোট বা লোকসভা যে ভোট, তার আগে এই প্রচারটা ছিল বন্ধুরা। তবে একটি নোটিফিকেশন জারি করার কথা ছিল সেপ্টেম্বরের দিকে, তো সেটা বন্ধুরা এখন জারি হয়নি বন্ধুরা, ঠিক আছে? তো খুবই শীঘ্রই বন্ধুরা এনপিআর এর যে ঘোষণা হয়েছে, যেটার অ্যাপ্লিকেশন কাজ হচ্ছে এখন, 2025 সাল থেকে অনলাইনে এনপিআর শুরু হয়ে যাবে এবং এনপিআর এর ভিত্তিতেই বন্ধুরা nrc শুরু হতে পারে এবং তার সঙ্গে আসামেও বন্ধুরা nrc হবে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা 1971 সালের মধ্যে আপনাকে দলিল জোগাড় করতে হবে। কোনো রকম কোনো এক্সকিউজ এখানে চলবে না। 1971 সালের পরে দলিল থাকলে বা কোনো ভোটার কার্ড, আধার কার্ড থাকলে সেগুলো আপনার কোনো কাজে লাগবে না। অ্যাকচুয়ালি আপনাকে একটা চেন ডিট, মানে একটা আপনার বাবাকে, তার ঠাকুরদাদাকে, এগুলো আপনাকে প্রমাণ করতে হবে, তাহলেই কিন্তু আপনি সাবসিডি পেয়ে যাবেন। তাই চেষ্টা করবেন বন্ধুরা প্রথমে যেন আপনার লিস্টে নাম ওঠে যখন nrc শুরু হয়ে যাবে। আসামে কিন্তু nrc বন্ধুরা প্রায় 19 লক্ষের নাম ওঠেনি, তো এখনো কতজন ডিটেনশন ক্যাম্পে রয়েছে এই তথ্য কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্র সরকার কাউকে দেয়নি। তো বন্ধুরা আপনার মতামত জানাবেন। Thank you so much.